আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুতুল কিচেনে সকলে স্বাগতম। আজ আমি ডুমুর, এই ডুমুর কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। ডুমুর রান্না করব। ডুমুর এই চুকো, থোড়, আলু, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আজকে ডুমুর রান্না করব। চুলো গরম চুলোতে কড়া বসে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। ডুমুরটা আর ভেজে নেবো না, কারণ সিদ্ধ করে নিয়েছি, একেবারে তেলে ফেলে দেবো। এর উপর দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনিতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা সেন্ট হবে। এর উপর দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, একটু নেড়ে দেবো। গ্রেট করা রসুন, ভালো করে নাড়বো। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা দিয়ে ভালো করে নাড়বো। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ভালো করে নেড়ে নেবো। বসে যাচ্ছে। দিয়ে দিচ্ছি পানি, ভালো করে নেড়ে নেবো। যতক্ষণ না সিদ্ধ হয় চাপা খুলে দেখে নেবো ফুটছে।
টমেটোটা গলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো ডুমুর। ডুমুরটা একটু নেড়ে নেবো। এর উপর দিয়ে দেবো আলু আর থোড়। থোড়টা দিয়ে ভালো করে নেড়ে নেবো। ভালো করে নেড়ে নিয়ে চাপা দেবো।